বন্ধুরা, ইন্ডিয়ান জিওগ্রাফির নদ নদীটা খুবই ইম্পর্টেন্ট। নদ নদী সম্পর্কিত প্রশ্ন কিন্তু খুবই জিজ্ঞেস হয় তোমাদের WBCS এর এক্সাম বলো, WBP এর এক্সাম বলো বা আদার্স যে সমস্ত এক্সাম বলো না, প্রতিটি এক্সামে। আজকের ক্লাসে আমরা এখানে নদ নদী সম্পর্কিত 50টি কোশ্চেন করব। প্রতিটি কোশ্চেনই ভেরি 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 ইম্পর্টেন্ট। ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অন স্ক্রিনে বন্ধুরা আজকে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখতে পাচ্ছি। ফার্স্ট কোশ্চেন কি আছে আমাদের? সিন্ধু নদীর উৎস কোথায়? ক্লাস তোমাদের মক টেস্ট আকারে থাকবে, তো প্রতিটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। আজকে তোমাদের টার্গেট থাকছে এখানে 44। দেখা যাক কতজন তোমরা 44টি কোশ্চেনে এখানে কারেক্ট অ্যান্সার করতে পারো। সিন্ধু নদীর উৎপত্তিস্থল হয়ে যাবে আমাদের কৈলাস পর্বত। কৈলাস পর্বতের কাছে আমাদের মানস সরোবর হ্রদ। মানস সরোবর হ্রদ অনেক টাইমে কৈলাস পর্বত থাকে না, অপশানে মানস সরোবর হ্রদ থাকে। তো মানস সরোবর হ্রদ যদি থাকে তো মানস সরোবর হ্রদ করবে, আর যদি মানস সরোবর হ্রদ না থাকে, যদি কৈলাস পর্বত থাকে তাহলে কৈলাস পর্বত ক্যান্সেল করতে হবে, দুটো একসঙ্গে থাকবে না। নেক্সট কোশ্চেন দেখো, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীতে অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ মোস্ট ইম্পর্টেন্ট, এটি শতদ্রু নদীতে অবস্থিত। Shatadru, answer option C. Next question, নিচের কাকে স্কাই রিভার বলা হয়? স্কাই রিভার বলে কাকে? স্কাই রিভার বলা হয় থাকে এখানে আমাদের ব্রহ্মপুত্র নদীকে। ব্রহ্মপুত্র এটি পৃথিবীর সর্বোচ্চ নদী, এটি মাথায় রাখতে পারো। ব্রহ্মপুত্র ইম্পর্টেন্ট, এটাও মানস সরোবরের কাছে, এটা চিমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। নেক্সট কোশ্চেন, নিচের কোন নদী বঙ্গোপসাগরে পতিত হয়নি? কোন নদী বঙ্গোপসাগরে পতিত হয়নি? কোনটি খাম্বাত উপসাগরে পড়েছে, কোনটি আরব সাগরে পড়েছে? সিন্ধু আরব সাগরে পড়েছে, মাথায় রাখবে, এগুলো ইম্পর্টেন্ট। তো এখান থেকে পতিত হয়নি আমাদের নর্মদা। নর্মদা খাম্বাত উপসাগরে পতিত হয়েছে, মাথায় রাখবে। খাম্বাত উপসাগরে তাপ্তিও এবং সবরমতীও হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম উপনদী যমুনা। গঙ্গার উপনদী যমুনা ভারতের দীর্ঘতম উপনদী। কোন নদীকে বৃদ্ধগঙ্গা বলা হয়ে থাকে? বৃদ্ধগঙ্গা বলা হয় গোদাবরীকে। Godavari, answer option C. Amarkantak Singa থেকে উৎপত্তি হয়েছে কোন নদী? নর্মদা নদী, খাম্বাত উপসাগরে যেটি পতিত হয়েছে। ভারতের দীর্ঘতম বাঁধ কোন নদীতে অবস্থিত? হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ উড়িষ্যাতে অবস্থিত হীরাকুদ বাঁধ, এটি মহানদী নদীতে, মহানদীতে। Answer option B. Next question, নিচের কোন নদীর উৎস ছোটনাগপুর মালভূমি? ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে সুবর্ণরেখা। এছাড়া দামোদর নদী ইম্পর্টেন্ট, জিজ্ঞেস হয়, কোশ্চেন নেওয়া আছে এখানে। নেক্সট কোশ্চেন দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? একটা গেল বৃহৎ গঙ্গা, একটা হলো তোমাদের দক্ষিণ ভারতের গঙ্গা। দক্ষিণ ভারতের গঙ্গা আমাদের বলা হয়ে থাকে এখানে কাবেরী নদীকে, কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। নেক্সট কোশ্চেন, একটি অন্তবাহী নদীর উদাহরণ। যে সমস্ত নদী সাগরে পড়েনি, যে নদী তার আগে মিলিয়ে গিয়েছে, লুনি নদী। এখানে লুনি নদী আরাবল্লী পর্বত থেকে উৎস হয়েছে, এটি কচ্ছের রণে পতিত হয়েছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি গঙ্গার ডান তীরের নদী? গঙ্গার ডান তীর বাম তীরের নদী জিজ্ঞেস হয়ে থাকে। গঙ্গার ডান তীরের নদী এখানে আমাদের হয়ে যাবে সোন, এছাড়া আছে যমুনা। বাকি তোমাদের গোমতী, ঘাগরা, গণ্ডক এগুলো সবগুলোই আমাদের কি বাম তীরের নদী। নেক্সট চলো, তাপ্তি নদীর পতনস্থল কোথায়? তাপ্তি নদীর পতনস্থল খাম্বাত উপসাগর। এছাড়া নর্মদা আছে, সবরমতী আছে, মাথায় রাখবে। খাম্বাত উপসাগরে নর্মদা, তারপরে সবরমতী, তাপ্তি এগুলো। কচ্ছের রণে পতিত হয়েছে কোন নদী? লুনি নদী, একটু আগে বললাম তোমাদের, কচ্ছের রণে পতিত হয়েছে কে? লুনি নদী, মাথায় রাখবে। ধুলিয়ানা শহর, লুধিয়ানা, ধুলিয়ানা না, ধুলিয়ানা আমাদের এতে অবস্থিত মুর্শিদাবাদে। লুধিয়ানা শহর কোন নদীর তীরে অবস্থিত? নদীর তীরে অবস্থিত শহরগুলো ইম্পর্টেন্ট, চেষ্টা করবো, অনেকগুলো শহর রয়েছে, একটা ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া, এখানে শুধু লুধিয়ানাকে নেওয়া হয়েছে। তো এখানে কারেক্ট অ্যান্সার আমাদের কি চলে আসবে? Shatadru. Shatadru answer, answer option D. Next দেখো, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল, কর্ণাটকে অবস্থিত। কুঞ্চিকল জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? বাহারি, বাহারি নদীর উপরে অবস্থিত, কর্ণাটকে অবস্থিত। নিচে কোন জলপ্রপাতটি নর্মদা নদীতে অবস্থিত? এখানে সবকটি ধোঁয়াধর, কপিলধারা, সহস্রধারা সবগুলোই যেটা আছে নর্মদা নদীতে অবস্থিত। ভারতের নায়াগ্রা কাকে বলা হয়? ভারতের নায়াগ্রা চিত্রকূটকে বলা হয়, ছত্তিশগড়ে অবস্থিত, ইন্দ্রাবতী নদীতে অবস্থিত চিত্রকূট জলপ্রপাত। ভাগীরথী ও অলকনন্দা মিলিত স্থল কী নামে পরিচিত? দেবপ্রয়াগ নামে পরিচিত। দেবপ্রয়াগ নামে পরিচিত। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক্সামের জন্য। রুদ্রপ্রয়াগ জিজ্ঞেস হতে পারে, রুদ্রপ্রয়াগ কার দুটো মিলনস্থান? মন্দাকিনী ও অলকনন্দা, মন্দাকিনী এবং অলকনন্দার রুদ্রপ্রয়াগ।
দেখো, হীরাকুদ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? হীরাকুদ প্রকল্প উড়িষ্যাতে, মহানদী নদীতে, ভারতের দীর্ঘতম বাঁধ এটি। নেক্সট চলো, ভারতের উচ্চতম নদী বাঁধ, ভারতের উচ্চতম নদী বাঁধ তেহেরি নদী, তেহেরি বাঁধ বা তেহেরি পরিকল্পনা, উত্তরাখণ্ডে অবস্থিত তেহেরি পরিকল্পনা, এটি উচ্চতম নদী বাঁধ। পং ড্যাম কোন নদীর উপরে অবস্থিত? বিপাশা নদীর উপরে অবস্থিত। গোমতী কোন নদীর শাখা নদী? গোমতী গোদাবরীর শাখা নদী, গোদাবরী বন্ধুরা। কোন নদীতে নাগার্জুন সাগর প্রজেক্ট অবস্থিত? নাগার্জুন সাগর প্রজেক্ট অবস্থিত কৃষ্ণা নদী, অন্ধ্রপ্রদেশের। Answer option C. Barakar কোন নদীর প্রধান শাখা নদী? দামোদরের প্রধান শাখা নদী দামোদর, পশ্চিমবঙ্গের দুঃখ। আচ্ছা, পশ্চিমবঙ্গের বলা হয় না, বিহারের বলা হয়ে থাকে, দেখবে তো একটু। দ্বীপ কোথায় অবস্থিত? মাজুলি দ্বীপ। ব্রহ্মপুত্র নদী আসাম, আসামের ব্রহ্মপুত্র নদী। নেক্সট আছে আমাদের শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প নিচের কোন রাজ্যে অবস্থিত? শরাবতী কর্ণাটকে, Karnataka answer, answer option B. পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল গাঙ্গেয় বদ্বীপ, গাঙ্গেয় বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। কপিলধারা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? একটু আগেই তোমাদের বললাম, কতই? Narmada, Narmada answer, answer option C, মধ্যপ্রদেশে। নেক্সট কোশ্চেন, পূর্ব কলকাতার জলাভূমিকে কি কি নামে অভিহিত করা হয়েছে? রামসার সাইট নামে, Ramsar site, answer option B. Next question, নিচের কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? ঝিলাম নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত। কোশ্চেন দেখো, দামোদর নদীর উৎপত্তি কোথায়? ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদীর উৎপত্তি। এটিকে পশ্চিমবঙ্গেরই দুঃখের নদী বলা হয়ে থাকে, বিহারের দুঃখের নদী বলা হয় কোশিকে, পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয়। নেক্সট দেখো, ড্যাশ নদীর তীরে রৌরকেল্লা ইস্পাত কেন্দ্রটি অবস্থিত। ব্রাহ্মণী, ব্রাহ্মণী নদী, অ্যান্সার অপশন বি। নিচের কোনটি সিন্ধুর উপনদী নয়?
সিন্ধুর উপনদী এখানে আমাদের শতদ্রু, ইরাবতী, শায়ক, এগুলো সবগুলো আমাদের সিন্ধুর উপনদী। সিন্ধুর এখানে উপনদী নয়, তাহলে আমাদের হীরক, হীরক এখান থেকে অ্যান্সার এসে যাবে। বিপাশা আছে, বিপাশাও আমাদের চন্দ্রভাবা, এগুলো সবগুলোই কি সিন্ধুর উপনদী। Answer option D. Next question, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী কি? Damodar. Damodar, answer option C. Chilka হ্রদ হলো নোনা জলের হ্রদ, স্বাদু জলের হ্রদ, বর্ষাকালে স্বাদু জলের হ্রদ, গ্রীষ্মকালে নোনা জলের হ্রদ। তো চিল্কা হ্রদ নোনা জলের হ্রদ, চিল্কা নোনা জলের উড়িষ্যাতে অবস্থিত, মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? Most important question. Teesta নদীর পশ্চিম ভাগ যেটি আছে এটি তরাই নামে পরিচিত, পশ্চিম। পূর্ব, নেক্সট কোশ্চেন আছে আমাদের যে তিস্তা নদীর পূর্ব ভাগ, পূর্ব ভাগ দুয়ার্স, পূর্বটা দুয়ার্স, পশ্চিমটা তারাই। নিচে একটা কিছু ট্রিক বানিয়ে নেবে যাতে মনে থাকে, কারণ গুলিয়ে যায় এক্সাম হলে। রামপাম জলবিদ্যুৎ প্রকল্প, রামপাম না রামমাম, রামপাম আলাদা একটি জলবিদ্যুৎ প্রকল্প আছে। রামমাম, রামমাম জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত এটি। Answer option C. Next question, Bikaner খাল কোন নদীতে শুরু হয়েছে? বিকানের খাল এখানে শুরু হয়েছে আমাদের শতদ্রুতে, Shatadru, answer option C. Somshila বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত, অন্ধ্রপ্রদেশ, অ্যান্সার অপশন সি। নিচের কোন শহর মুলামুথা নদীর তীরে অবস্থিত? পুনে, পুনে মুলামুথা নদীর তীরে অবস্থিত। রিকু জলবিদ্যুৎ প্রকল্প, আচ্ছা কিরু, কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত। তিলপাড়া ব্যারেজ কোন নদীতে অবস্থিত? ময়ূরাক্ষী নদীতে, ময়ূরাক্ষী, অ্যান্সার অপশন ডি। নিচে গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদ কোনটি? গোদাবরী এবং কৃষ্ণার মধ্যে অবস্থিত হ্রদ পুলিকট, পুলিকট এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ চিল্কা হ্রদ, লবণাক্ত জলের হ্রদ পুলিকট। আচ্ছা, চিল্কা হ্রদ উড়িষ্যাতে অবস্থিত, পুলিকট আমাদের অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর বর্ডারে অবস্থিত, দুটো মাঝখানে। সম্বর হ্রদ রাজস্থানে অবস্থিত, পঙ্গং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। নিচের কোনটি লবণাক্ত জলের হ্রদ?
এবং উপরে যেগুলো ছিল সবগুলোই লবণাক্ত জলের হ্রদ, এবং এখানকার মধ্যে লবণাক্ত জলের হ্রদ হয়ে যাবে আবার ভেম্বানাদ। ভেম্বানাদ লবণাক্ত জলের হ্রদ, এটি কেরালাতে অবস্থিত। লবণাক্ত জলের হ্রদ, স্বাদু জলের হ্রদ মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট চলো, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? লোকটাক, মণিপুরে অবস্থিত, মোস্ট ইম্পর্টেন্ট। কোথায় অবস্থিত জিজ্ঞেস হয় খুব। লোকটাক হ্রদ, চিল্কা হ্রদ, উলার হ্রদ, উলার জম্মু কাশ্মীরে অবস্থিত। আমাদের এখান থেকে আমাদের লোকটাক হয়ে গেল মণিপুরে অবস্থিত, চিল্কা উড়িষ্যাতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। টোটাল 8টি কর্কটক্রান্তি রেখা 8টি রাজ্য দিয়ে গিয়েছে এবং 5টি পশ্চিমবঙ্গের জেলা দিয়ে গিয়েছে। নেক্সট কোশ্চেন আছে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। 44 টার্গেট ছিল, কতগুলো তোমরা কারেক্ট অ্যান্সার করতে পেরেছো নিজের থেকে, প্রত্যেকে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবে। তেহরি বাঁধ কোন নদীতে অবস্থিত? আচ্ছা, তেহরি বাঁধ নদী বলেনি, কোথায় অবস্থিত এটি? তো কোথায় অবস্থিত? গুজরাট, তামিলনাড়ু, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ। ক্লাসের মধ্যে আমি বলেছি, ক্লাসের মধ্যে বলা হয়ে গিয়েছে। তো প্রত্যেকে এটি কমেন্ট করে জানাবে। ক্লাসকে এখনও লাইক না করলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবে। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.